মুরব্বীরা একটা কথা বলে যে কানে একজন আইয়া কইতেছে, খবর কইতেছে, কয় তোর কানটা নিয়ে গেছে। ওই লোকটা মানে হাত দিয়া না দেইখা মানে দৌড়াইতেছে যে কানটা নিয়ে গেছে, নিয়ে গেছে কইয়া চিল্লাইতেছে। তো আমাকে বর্তমানে বাংলাদেশের অবস্থা হইছে এরকম। দর্শক, আজকে শাহবাগে গণসমাবেশ, এগুলা কি হাসবো না কানবো কোনো কিছু বুঝতাছি না। আপনারা আমারে কমেন্টসের মাধ্যমে জানাইবেন তো, আপনারা কি এই ঘটনাগুলা দেখে কি আপনারা হাসতেছেন না কাঁদতেছেন? কি হইতেছে বাংলাদেশে আসলে? যে যেটা কয় যেভাবে পারতেছে এইভাবে করতেছে, যে যেটা পারতেছে এটাই কইতেছে, আমি তো কোনো বুঝি না। লাখ টাকা ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে লোক জড়ো করার চেষ্টা। 1 লাখ টাকা করে ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে রাজধানীর শাহবাগে জনগণের জনসমাগমের চেষ্টা করছে একটি সংগঠন। প্রলোভনে পড়া লোকজন ও শাহবাগ থানা পুলিশ এই তথ্য জানিয়েছে। প্রলোভনে পড়া লোকজন বলছেন, অহিংস গণ অভ্যুত্থানে বাংলাদেশ নামের একটি সংগঠনের পক্ষ থেকে বলা হয়, বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনা হবে। শাহবাগে যারা উপস্থিত হবেন, তাদের 1 লাখ টাকা করে ঋণ দেওয়া হবে। পুলিশ ও শাহবাগ আসা লোকজন বলছেন, এমন প্রলোভনে পড়ে গতকাল রোববার দিবাগত রাতে 1টার পর সারা দেশে থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাসে সাধারণ মানুষ ঢাকায় আসতে শুরু করেন। পরে পুলিশ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসা লোকজনকে বুঝিয়ে ফেরত পাঠানোর চেষ্টা করেন। আজ সোমবার সকাল 7টার দিকে শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রচণ্ড যানজট দেখা যায়। তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও পুলিশ আসা লোকজনের সঙ্গে কথা বলেন, তাদের বুঝিয়ে ফেরত পাঠানোর চেষ্টা করেন। পরে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। বাসে আসা বেশ কিছু ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, তাদের বেশিরভাগই জানেন না শাহবাগে ঠিক কী হবে। তারা বলেন, তাদের 1 লাখ টাকা করে ঋণ দেওয়া হবে এমন কথা বলা হয়েছে, এই জন্যই তারা এসেছেন। কয়েকজন ব্যক্তির ভাষ্য, তাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ফি বাবদ 1000 করে টাকা নেওয়া হয়েছে। এ বিষয়ে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহাবুদ্দিন শাহীন প্রথম আলোকে বলেন, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠন শাহবাগে অনেক মানুষ জমায়েত করার জন্য অনুমতি চেয়েছিল। পুলিশ অনুমতি দেয়নি। সংগঠনটি গ্রামের লোকজনকে প্রলোভন দেখিয়ে দিয়েছিল, যারা এই সমাবেশে আসবেন তাদের 1 লাখ টাকা ঋণ দেওয়া হবে। পুলিশ লোকজনকে জড়ো হতে দেয়নি। তো দর্শক, এই হচ্ছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি। তো যাই হোক, যে কোনো জিনিস আপনার যে কোনো একটা খবর বা একটা মানুষ একটা কথা বলবে, এটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, জেনে শুনে আপনারা সামনে পাও দিবেন। কারণ বাংলাদেশে বর্তমানে কি পরিস্থিতি শুরু হয়ে গেছে, কঠিন ষড়যন্ত্র চলছে, যেই যেভাবে পারতেছে এইভাবেই ষড়যন্ত্র করতেছে। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।